এই পিসি, ড্রাগন কত করে কেজি?
আঙ্কেল, ড্রাগন 200 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে ভালো দেখে আমাকে 2 কেজি ড্রাগন দে।
আঙ্কেল, আমি তো চোখে দেখি না, আপনি একটু ভালো দেখে 1 কেজি ড্রাগন নিয়ে নেন।
কি ব্যাপার, তুই চোখে দেখিস না আবার ফলের ব্যবসা করিস? তোর মতো অন্ধ রাস্তাঘাটে ভিক্ষা করে।
আঙ্কেল, আমিও আগে রাস্তায় ভিক্ষা করতাম, কিন্তু একদিন আমার একটা লোকের সাথে দেখা হয়। সেই লোকটা অনেক ভালো। সেই লোকটার আমার ভিক্ষা করা দেখে অনেক মায়া হয়। হবে নাই কেন, আমাদের মতো অন্ধদের রাস্তাঘাটে চলতে অনেক কষ্ট হয় আর গাড়ির তলে পড়ার ভয়ও থাকে। তাই তো এই আঙ্কেলটা আমাকে রাস্তা থেকে উঠাই এনে এই ফলের দোকানটা দিয়ে দিছে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি।
এরিয়াস শোন, মেয়েটাকে আজকে ঠকাবো। মেয়েটা তো অন্ধ, ফল বেশি করে নিয়ে অল্প টাকা তাকে দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তারা। আচ্ছা পলি দে।
এই যে আঙ্কেল পলি।
এই যে ধর, মাইপা দে।
আঙ্কেল, আমি তো চোখে দেখি না, আপনার একটু কষ্ট করে মেপে নেন।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছি তুই অন্ধ। আচ্ছা ভাই, একটা কাজ করেন, আপনি ঘুরে যায় একটু মাপ দেন।
আচ্ছা ঠিক আছে,
যান।
যাক, ফল তো আমি 2 কেজির বেশি নিছি, যাক অন্ধ যাতে বুঝতে না পারে। এই পিচ্ছি, বেশি কিন্তু নেই নাই, 1 কেজি নিছি।
আচ্ছা টাকা দিতে হইব না? এই যে ল, 1000 টাকার নোট, টাকাটা খুচরো করে দে।
আঙ্কেল, আমি তো চোখে দেখি না, আপনারা একটু খুচরা করে নেন। এই নেন, এখানে টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমরাই বাংতি করে নিচ্ছি। আল্লাহ, এতগুলো টাকা! যাক, সুপে সুপে মাইরে দি। এই যে ল, বেশি কিন্তু নিলাম না, ঠিক আছে? আর একটা কথা শোন, তুই তো অন্ধ বুঝছস, তোর লগে একটা ভালো লোক রাখিস, না হলে কম টাকা দিয়ে বেশি টাকা নিয়ে যাবে মানুষে। থাক এখন আমরা চলে যাই, চলেন ভাই।
কি অবস্থা মামনি, বেচা কেনা কেমন চলতেছে তোমার?
আঙ্কেল আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালোই চলতেছে।
আচ্ছা মামনি, দেখি তোমার বেচা কেনা কত হয়েছে।
এই যে আঙ্কেল, সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 3000 টাকা হয়ে গেছে।
3000 টাকা? ক্যাশে তো কোনো টাকাই নেই, টাকা গেল কই?
কি ব্যাপার মামুনি, এখানে তো দেখে মনে হচ্ছে 1000 টাকাই হবে না, তুমি 3000 টাকা বিক্রি করলে কিভাবে?
না না আঙ্কেল, আমি তো হিসাব ঠিকভাবেই করছি। আর আজকে বেচা কেনাও ভালো হয়েছে, আর বিক্রি 3000 টাকার বেশি হবে, কম হবে না।
কি ব্যাপার, ও বলতেছে 3000 টাকা হবে, কিন্তু এখানে তো 1000 টাকার বেশি হবে না। আচ্ছা একটা কাজ করি, ওই যে সিসি ক্যামেরা আছে ওইখানে একটু চেক করে দেখি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার আঙ্কেল, আপনি যে চুপ করে আছেন?
না মামুনি কিছু না। আচ্ছা তুমি থাকো, আমি পরে আসতেছি। যেভাবেই হোক কালকে চোরটাকে ধরতেই হবে।
কি ব্যাপার, আঙ্কেল তো কথা ঠিক করে না বলেই চলে গেল। আচ্ছা থাক, আমি আমার ফল বিক্রি করি।
এই পিসি, আজকে আমাকে আরো 1 কেজি ফল দে। ও আচ্ছা আচ্ছা, সরি, তুই তো আবার চোখে দেখিস না। আচ্ছা ঠিক আছে, তুই পলি দে, আমি বেছে নিচ্ছি।
এই যে আঙ্কেল, পলিলন।
আচ্ছা ঠিক আছে, দে। ও তুই তো আবার চোখে দেখিস না, আমারই মাপতে হইব। যাই আজকেও বেশি করে ফল নি, মনে হয় 2 কেজি হয়ে গেছে, এবার নিয়ে নি। এই যে ল টাকা। ও তুই তো আবার চোখে দেখিস না, দে আমি রেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। কোথায় গেল কোথায় গেল? এই তো পাইছি। আঙ্কেল নেন।
এই দাঁড়ান, কি করতেছেন?
আরে আপনি আমার এভাবে হাত ধরলেন কেন?
কে সোহাগ আঙ্কেল? কি হয়েছে আঙ্কেল?
মামুনি, কালকে কি এই লোকটা তোমার দোকানে আসছিল?
হ্যাঁ আঙ্কেল, এই আঙ্কেলটাই তো কালকে আমার দোকানে আসছিল।
কালকে যে এই লোকটা তোমার দোকানে আসছিল আর তুমি বললে না তোমার অনেক বেচা কেনা হয়েছে, প্রায় 3000 টাকার মতো, এই লোকটা তোমাকে 100 টাকা ধরাই দিয়ে বাকি সব টাকা নিয়ে গেছে। আর এটা আমি সিসি ক্যামেরা চেক করে দেখছি।
আরে ভাই আপনি কি বলতেছেন?
কি বলতেছি জানতে চান আপনি? তাহলে এই দেখুন সিসি ক্যামেরা ফুটেজ, এখানে সব ভিডিও করা আছে। কালকে আপনি 100 টাকা দিয়ে সবগুলো টাকা নিয়ে গেছেন। আপনি কিভাবে পারলেন এরকম একটা অন্ধ মেয়েকে ঠকাইতে? আরে ভাই, দেখতে তো ভদ্রলোকই মনে হয়, এরকম একটা অসহায় মেয়েকে আপনি ঠকাইতেছেন। আপনার তো উচিত এরকম অসহায় মানুষদের সাহায্য করা, আর আপনি তা না করে এই অসহায় অন্ধ মেয়েদের টাকাগুলো মেরে দিচ্ছেন।
আঙ্কেল আপনি ওনাকে ছেড়ে দেন, উনি মনে হয় আমার থেকেও গরিব।
এবার শুনছেন এই মেয়েটার কথা? মেয়েটার কথা শুনে কি আপনার একটুও লজ্জা লাগতেছে না?
মামুনি তোমার এত বড় মন। আর ভাই আসলেই আমার ভুল হয়ে গেছে, আমি এভাবে অসহায় মানুষকে আর কখনোই ঠকাবো না।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মাথায় থাকে। আর এই টাকাগুলো রেখে যান।
ভাই শুধু এ টাকা না, কালকে যে টাকাগুলো মেরে দিছি সে টাকাও রেখে যাচ্ছি।
আর মামুনি, কালকে যে টাকাগুলো নিছিলাম সেগুলোও ফেরত দিয়ে দিছি, এই নাও, আর তুমি আমাকে মাফ করে দাও। আচ্ছা ভাই, তাহলে আমি এখন আসি।
আচ্ছা মামুনি, তুমি বেচাকেনা করো, আমি মাঝে মাঝে এসে তোমার খোঁজ নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে।
ঠিক আছে, থাকো তাহলে।